পিছে যান, পিছে যান আপু, পিছে যান, পিছে যান।
এই যে এই যে হিরো আলম ভাইকে দুধ দিয়ে গোসল
রিয়ামণিকে ভুলে গিয়ে নতুন করে আবার কোন মেয়েকে বিয়ে করবে।
করে এবার
এক এক করে তরুণীরা, আসলে তরুণীরা কিন্তু তাকে গোসল করে
হিরো
দুধ দিয়ে। তো আমরা দেখছি রিয়ামণিকে ভুলে যাওয়ার জন্য গোসল করতে, কিন্তু দেখেন একজনকে ভুলে গেলে কি হবে, চার পাঁচজন কিন্তু দাঁড়িয়ে আছে অলরেডি, কিন্তু দেখেন তারা।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি হিরো রিয়া মনিকে ভুলে গিয়ে তালাক দিয়ে
একজনকে ভুলে গেছে, চার চারজন রেডি আছে দেখেন।
দুধ দিয়ে গোসল করছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন
লাস্ট দিন না,
হাঁটু দেন, হাঁটু দেন,
দেন দেন দিতে থাকেন, পুরাটা দেন।
অনেক সুন্দরীরা এসেছে, সুন্দরী রমণীরা তাকে গোসল করিয়ে দিচ্ছে।
ভাই দুধটা কি গরম না ঠান্ডা?
প্রচুর ঠান্ডা।
এই আবার এক দিবক দেন,
প্রচুর ঠান্ডা। ভাই ভাই বড় না পাতলা?
অরিজিনাল গরুর বিভিন্ন প্রান্ত থেকে
ভাই ভাই দাঁড়া, এই দাঁড়া
দেন দেন, দেন দেন, দেন দেন, হিরো আলম ভাই দেন।
আজকে আজকের পর থেকে রিয়ামণির
বালতি বালতি আলোক কর।
ওই বালতি ডাল দাও, বালতি ডাল, বালতি শুদ্ধ ডাল।
আমরা এখন সবাই দাঁড়াও,
শেষ হলো আমাদের।
এই আলম ভাই, আলম ভাই, আলম ভাই একজনে আড়াইয়া কয়জনে দুধ দিয়ে গোসল করলেন?
দাঁড়াও, দাঁড়া। আচ্ছা যাই হোক, আমরা এখন সবাই আপনারা দেখছেন ঠান্ডা লাগে গেছে, বুঝছেন? বুঝলাম না কিছু। আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই আর গালি খাই, আপনারা সবাই বলেন হিরো আলম রিয়া মনি এখানে নাটক করতেছে, এই মনে করেন ছাড়ে দিচ্ছে, এই নিতেছে, এখানে তালাক দেয়, আবার যায় আসে। আজকের পরে থেকে হিরো আলম আর রিয়ামনির কোনো গল্প আর হবে না। যদি কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করলেন। আজকে এই রিয়ামনির কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে আসে হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়ামনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়। তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম, মনে করেন বাসা থেকে বের করে দিল। একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মনে করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল, প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয়, বারে দেয়, বিভিন্ন জায়গায় দেয়। আমি জানি এই জায়গা না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টোকায় রাস্তা ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবেন তারা কিভাবে চলে।
এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাত্রের বেলা যখন ওকে পুলিশে ধরে লেগে গেল, রিয়া মনি করলো কি, তার হলে যে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলো কি কোর্টে দিয়ে পাঠালো, কোর্টে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কার্ড দিয়ে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কার্ড দিয়েছে, আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার দেখে দেখে আমি ছবি দেখানো করছি এই লোক টাকা দিয়ে গেছে। রাকিব ওর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে বৃহস্পতিবারে রিয়ামণি তাকে জামিন করাইছে, তার উকিল আতিক দেয়া যে কোন নাকি সব খবর বের করছে। রিয়ামণিকে জামিন করে কালকে করছে কি, জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেলবেলা রিয়ামণি ম্যাক্স ছবি মনে করে ঢাকা এজেন্সি ছয় নয় সিক্স নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল। আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়া মনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা, আমি দৌড়ে যাতে যাতে ম্যাক্স ছবি আর মুখে রিয়া মনি ওখান থেকে বের হয়ে যায় এর থেকে। তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলার ঘরে ঘরে হওয়ার উচিত। আমার বউ দেখেন, আমি তিনটে বাচ্চা দুটা মা আমার, আমি আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বগুড়া নিয়ে গেলাম। বগুড়া দুই দিন যে সে থাকছে, দুই দিন থাকার পরেই সে বলছে যে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাত্রের পরেই ম্যাক্স ছবিকে নিয়ে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে ফোন দিছে, ভাই রিয়া মুনির ম্যাক্স ছবিটা ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমাকে বলছে পরকিয়া। রিয়া মনি পরশু দিনে কি করলো, লাইফে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখছে, কানতে কানতে লাগতে সেকেন্ড টেকেন্ড একবার পরে একবারে এক একা লাল পরে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের এমন মনে করে এতই ক্ষতি করছে আমি। সে বলতেছে যে হিরো আলম ম্যাক্স ছবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ, ইতি আমি যেহেতু ম্যাক্স ছবি জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে যেন বের করে দিই, সেই যোগাযোগ করছে আমার সাথে। এটা কি অপরাধ করেছে? তা উই কেন যোগাযোগ করলো? রিয়া মনি তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো? সে তাকে দাবি না কেন বের করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে দিকে আপনারা বাংলার মানুষ বুঝলেন। তা এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা, কোনোদিন আমার সব বাচ্চাকে খবর নেয় না। আমার বাচ্চারা তো ফোন দেয়, যে একবার ফোন দিলে দুইবার ধরে না।
তার ভাই রাকিব হলো দালাল দিয়ে দাঁড়িয়ে থাকে। তার ওর বোন, ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরকিয়া করে হয়তো বের করে দেয়। তার দ্বিতীয় আবার বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ পর্যন্ত পরকিয়া করে বাসা থেকে বের হয়ে যায়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থায় নুন নামে একটা ছেলের সাথে সে পরকিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া যে একটা মেয়ে যে দেখেন আলিপা নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষে। ওই মেয়ে বাচ্চা হলে দেয় যখন আট মাস বয়স তখন তাকে সে মনে করে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি তিনটে বছর আমি তার সংসার করছি, সে আমাকে কি বলছে, হিরো আলম কুত্তো পাগলের মতো ঘুরে এবং বলে হিরো আলম আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছে ভাই? এটা রাজনীতির কি হলো? রাজনীতি করেছে সে করছে হিরো আলম কুত্তো পাগলের মতো আমার পেছনে ঘুরে, আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্তো পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খেয়েছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বোকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেই দিন সবাই বলেছে আপনারা তাকে দুই দিন পর পর নাটক করতেছেন।